স্কুলে স্পোর্টস শুরু হয়ে গেছে, তো এখন হচ্ছে প্র্যাকটিস চলছে। আর এই প্র্যাকটিসটা আমাদের স্কুলে ভালোভাবেই করা হয়, কারণ আগের বারে ডিস্ট্রিক্টে গেছিলো, চান্স পেয়েছিলো একজন, আর এইবারে মোটামুটি আশা করা যাচ্ছে ডিস্ট্রিক্টে মোটামুটি তিন চারজন যাবে, আর স্টেটে একজন দুজন আশা রাখছি যাবেই। তো ট্র্যাক কেটেছি আমরা নিজের মতন, এই আসছে। এটা হচ্ছে গ্রুপ, এটা হচ্ছে গ্রুপ বি, খুব ভালো দৌড় হচ্ছে, খুব ভালো দৌড়। আর হচ্ছে ফিনিশিং ট্র্যাক, এই ফিনিশিং ট্র্যাকে শেষ হলো। তো এবার আমি ফ্রন্টে ভিডিওটা কেটে দিচ্ছি, এবার ব্যাক ব্যাক ক্যামেরায় সব দেখাচ্ছি। আর high jump, long jump, ball ছোড়া, আলু দৌড়, এগুলো সবই তো আছে। এই সবাই এখন প্র্যাকটিস শুরু হয়ে গেছে ভালোভাবে। আর কয়েকদিন পরেই আর কি এটা পঞ্চায়েতের খেলা, তারপরে হবে সাব ডিভিশনের খেলা। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর পঞ্চায়েতের খেলা আমাদের এই মাঠেই হয়, যেহেতু স্কুলের মাঠটা খুব বড়। আর এই বড় থাকা দরুন মানে আমাদের স্কুলের ছেলেমেয়েরা খেলার সুযোগ পায়, আর এই খেলাটাকে বিশালভাবে অ্যাডভান্টেজ আমরা পেয়ে থাকি মাঠ থাকার দরুন। তো যাই হোক, খুব ভালো হয়েছে এই মাঠটা থাকার ফলে। আমার তো মাঠ খুবই ভালো লাগে, কারণ মাঠ থাকলে একটা স্কুলটা স্কুল মনে হয়, নাহলে যেন কেমন জেলখানা জেলখানা মনে হয়। টিফিন টাইমে স্টুডেন্টরা খেলতে আসতে পারে, এই যে বাচ্চারা খেলতে পারছে অফ টাইমে, বাকি বাচ্চারাও খেলছে বিভিন্ন খেলা, তো বেশ সুন্দর। তো স্পোর্ট, তারাও স্পোর্টসে নাম আছে অন্য ইভেন্টে। এবার তো নিয়ম করে দিয়েছে এক একটা স্টুডেন্ট দুটোর বেশি ইভেন্টে পার্টিসিপেট করতে পারবে না, আর যোগা বা ব্যায়াম দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। তো এরকম একটা নিয়ম করে দিয়েছে এবার থেকে। তো এই জন্য অন্যান্য স্টুডেন্টরা যারা স্পোর্ট রেসে নেই, ট্র্যাক ফিল্ডে নেই, তারা অন্যতে হাই জাম্প, লং জাম্প বা যোগা বা ব্যায়ামে আছে। তো সব সব স্টুডেন্টই কোনো না কোনো ইভেন্টে পার্টিসিপেট আছে। তো এক এক করে বিভিন্ন ভিডিওতে দেখাবো। তো এটা প্র্যাকটিস চলছে, কিন্তু এটা কিন্তু ফাইনাল না, ঠিক আছে? ফাইনাল পঞ্চায়েতের স্পোর্টস মনে হয় কয়েকদিন আগে, কয়েকদিন পরে হবে মনে হয়, এই কুড়ি তারিখের মধ্যে হবে বলছে, কিন্তু কুড়ি তারিখের মধ্যে তুলতে পারবে না, তারপরেই হবে।
তো একটা টিম আসছে, এটা হচ্ছে বিভাগ, এটা হচ্ছে একদম বিভাগ ক, একদম পিপিআর ওয়ান হচ্ছে বিভাগ ক, টু থ্রি হচ্ছে বিভাগ খ, ফোর ফাইভ হচ্ছে বিভাগ গ। তো এই আসছে এখন বিভাগ ক, একদম ছোটো ছোটো বাচ্চা, মানে ঠিকমতো হাঁটতে পারে না, তারাই দৌড়াচ্ছে এখন, দেখতে খুব ভালো লাগে। এই আসছে, এই পুচকে পুচকে বাচ্চা সুন্দর দৌড়াচ্ছে। আর ফিনিশিং পয়েন্টে স্যারেরা দাঁড়িয়ে আছেন, আর ফাইনাল নাম তোলা হচ্ছে। ফাইনাল নাম বলতে এত স্টুডেন্ট তো পাঠানো যাবে না পঞ্চায়েতে, তো সেখান থেকে দুই তিনজন করে বাছাই করা হচ্ছে, আর তাদের তাদের নাম খাতায় তোলা হচ্ছে। এইভাবে চলবে সারাদিন, আর প্র্যাকটিস তো চলছেই। তো বিভিন্ন ভিডিওতে দেখাবো তোমাদের বিভিন্ন স্টুডেন্টের পার্টিসিপেট। এইখান থেকে দুজন মতন ডিস্ট্রিক্টে যাবে, মানে স্টেটেও যেতে পারে। তো সেই ভিডিওটা দেখাচ্ছি। এই যে সামনে দুজন আসছে, এই দুজন খুব ভালো, লং জাম্প, লং জাম্পও ভালো, একশো একশো মিটারে ভালো, খুব সুন্দর দৌড়। এবার আসছে বি গ্রুপ, এর মধ্যে একটা পুচকি আছে। বি গ্রুপ মানে জানো টু টু থ্রি। তো এই পুচকে ছেলেটা এত সুন্দর দৌড়ায়, দেখুন একদম ডান পাশে খেয়াল করুন, সাদা গেঞ্জি পরে হেভি দৌড়ায়, হেভি হাইটে পুচকে।
বেঞ্জামিনের স্টাইলটা এইরকম কেন?
দৃষ্টি থাকবে সামনে, সামনের দিকে দৃষ্টি থাকবে। ওই দেখ কত কাছে হাত নিয়ে এসছে, দেখ এই দেখ।
স্যার ভিডিও করছেন? যা তো যে গান করবি এ তুই চলে গিয়ে
বাহ, পাতল পাতল, সেকেন্ড পাটা ভালো করে তোল।
ওই যে আলু স্লিপ করে গেল আর পারলো না।
হুম হুম
আচ্ছা ওই থাক, তুই কোথায় স্টার্ট কর না। পার আঙুল সোজা কর, সোজা কর বয় একদম। পার আঙুল সোজা কর, হাত সোজা কর, এবার ঘোরা। আয়,
হুম
আসনটা কর।
হুম পা পিছনে পড়ে গেছে।
এই ছাড়ো, এবার ছেড়ে এক পদে শিরাসনটা করো। এটা সামনের দিকে করবো। এক পদ শিরাসন করো, ছাড়ো ছাড়ো, হোমাসন করো, হোমাসন। করো, তুমি করো। পার আঙুল সামনে নিয়ে এসো। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, ওটাই হবে। ছাড়ো, ঠিক আছে।
হ্যাঁ একটা দিলেই তো যথেষ্ট। কত গেছে? দশ। আগে পা পড়ছে, নাহলে কিন্তু অনেক দূর গেছে, তুমি অনেক দূর গেছে। হেবি সুন্দর, হেবি সুন্দর।
ওটা না, ওটা না, এইটা। এই তুই টুতে পারিস?
হুম, এটা ভালো দিয়েছে। এই তো
এই লাস্ট পা।
ঠিক দিয়েছে। হুম, ডিসকোয়ালিফাই হয়েছে। হ্যাঁ এটা ভালো হয়েছে।
এ সামনে বারে সুযোগ আছে। তুই ফোরে, তুই ফোরে তো।
ডিস্ট্রিক্টে যাবে বা স্টেটেও যেতে পারে। সে হচ্ছে সিয়াম। তো এই লং জাম্পটা ভালো লাগে তো।